তো স্টুডেন্ট, এবার আমরা দেখবো হচ্ছে বৃত্তীয় গতি। ওকে, তো আগের ক্লাসগুলো আমরা দেখেছিলাম হচ্ছে সরল গতি, এবং সরল গতির মধ্যে আমরা বলেছিলাম দু ধরনের গতি আছে, সরল চলন গতি এবং সরল বক্র গতি, ঠিক আছে, বা হচ্ছে বক্র চলন গতি বলা হয়। তো এগুলোর পরে হচ্ছে আমরা চলে আসছি এবার বৃত্তীয় গতি। ওকে, তো দেখো বৃত্তীয় গতি অ্যাকচুয়ালি কি? তো বৃত্তীয় গতির ক্ষেত্রে সিম্পল তোমাদের হচ্ছে মাথায় রাখতে হবে যেটা, সেটা হচ্ছে বৃত্তীয় গতি যেটাকে আমরা বলছি, এই বৃত্তীয় গতি বেসিক্যালি হচ্ছে বৃত্ত মানে কি একটা সার্কেল, তাই তো, যেটা হচ্ছে একটা মানে বলতে পারো একটা বড় এরিয়া নিয়ে হচ্ছে জুড়ে আছে, একটা গোল রাউন্ড মতো। তো এখানেও ঠিক সেই কনসেপ্টই তোমাকে কাজে লাগাতে হবে এবং সেই কনসেপ্ট মাথায় রেখেই হচ্ছে পুরোটা বুঝতে হবে, দেন খুব ইজিলি তুমি হচ্ছে পুরো জিনিসটাকে হচ্ছে বুঝতে পারবে, ঠিক আছে। তো নাও এবার আমরা হেডিং দেবো তাহলে কি বৃত্তীয় গতি। ওকে, তো দেখো এখানে ফার্স্টে আমাদের মাথায় রাখতে হবে বৃত্তীয় গতি আমরা কাকে বলবো। তো সিম্পল আমরা যেটা আগেও বললাম যে বৃত্তীয় গতি বলতে হচ্ছে যখন একটি বৃত্তাকার পথে কোনো একটি গতিশীল বস্তু যখন চলতে থাকবে তখন ওই বস্তুটির যে গতি তাকে আমরা কি বলবো, বৃত্তীয় গতি, ঠিক আছে। তাহলে এটা খেয়াল রাখতে হবে। তাহলে আমরা এখানে একটা ছবিও আঁকতে পারি, তোমরা খাতার পাশে হচ্ছে আঁকতে পারো এরকম ছবি, যেরকম একটা বৃত্তাকার পথ, ঠিক আছে, একটি বৃত্তাকার পথ, যে বৃত্তাকার পথে যখন একটি কণা হচ্ছে গতিশীল অবস্থায় থাকে, ঠিক আছে। ধরো এখানে একটা হচ্ছে কণা গতিশীল অবস্থায় আছে, ঠিক আছে, একটি কণা কি অবস্থায় আছে, গতিশীল অবস্থায় আছে। তাহলে এই গতিশীল কণাটি যখন এরকম একটা বৃত্তাকার পথে চলছে তখন এই কণাটির যে গতি তাকেই বলা হচ্ছে কি বৃত্তীয় গতি, ঠিক আছে, বা এই বস্তুটির যে গতি তাকে বলা হচ্ছে বৃত্তীয় গতি, ঠিক আছে। তাহলে আমরা একটু ডেফিনেশন লিখে নিই। যখন কোনো গতিশীল বস্তু, যখন কোনো গতিশীল বস্তু, যখন কোনো গতিশীল বস্তু একটি, যখন কোনো গতিশীল বস্তু একটি বৃত্তাকার পথে, ঠিক আছে, একটি বৃত্তাকার পথে কোনো বিন্দুর চারিদিকে, বিন্দুর চারিদিকে ঘুরতে থাকে, ঠিক আছে, বিন্দুর চারিদিকে আবর্তন করে বা ঘুরতে থাকে, বিন্দুর চারিদিকে ঘুরতে থাকে, তখন ওই বস্তুর গতিকে, ওই বস্তুর গতিকে বৃত্তীয় গতি বলে, ঠিক আছে। ওই বস্তুর গতিকে কি বলা হয়, বৃত্তীয় গতি বলে। ওকে, তাহলে এটা ক্লিয়ার। তাহলে আমরা কি বললাম, যখন কোনো গতিশীল বস্তু একটি বৃত্তাকার পথে কোনো বিন্দুর চারিদিকে ঘুরতে থাকে তখন ওই বস্তুর গতিকে বৃত্তীয় গতি বলে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা যা ছবি আঁকলাম সেটার হিসেবেই হচ্ছে আমরা আমাদের ডেফিনেশনটাকে লিখলাম, ঠিক আছে। এখানে আমরা যদি কেন্দ্র ধরি তাহলে কেন্দ্রটা কি একটা বিন্দুর মতো, তাই তো? তাহলে এটার উপর নির্ভর করি বা এই বিন্দুটার চারিদিকেই হচ্ছে ঘুরছে, তাই তো? তাহলে এখানে আমরা কি বলতে পারি, যখন কোনো গতিশীল বস্তু একটি বৃত্তাকার পথে কোনো বিন্দুর চারিদিকে ঘুরতে থাকে তখন ওই বস্তুর গতিকে বলা হয় কি বৃত্তীয় গতি, ঠিক আছে। তো দেখো বৃত্তীয় গতি তাহলে আমাদের ক্লিয়ার হলো, কিন্তু এটা রিয়েল লাইফে আমাদের এক্সাম্পল কোথায় কোথায় আছে বা কোন জিনিসগুলো দেখে আমরা বৃত্তীয় গতি হচ্ছে আইডিয়া নিতে পারি, ঠিক আছে। তো চলো উদাহরণ নিয়ে নিই এবার। তাহলে ফার্স্টে আমরা উদাহরণ হিসেবে কয়েকটা উদাহরণ দেখে নেব। উদাহরণ তো দেখো অ্যাকচুয়ালি হচ্ছে উদাহরণের মধ্যে আমাদের প্রথমে যেটা মাথায় রাখতে হবে, কোথায় কোথায় আমরা এরকম দেখতে পাই যে কোনো একটি বিন্দুকে কেন্দ্র করে তার চারপাশে কিছু ঘুরছে। একদম ফার্স্টে আমাদের কি মাথায় আসে, একদম ফার্স্টে যেটা মাথায় আসে সেটা হলো আমাদের পৃথিবী হচ্ছে সূর্যকে কেন্দ্র করে হচ্ছে ঘুরতে থাকা, ঠিক আছে। তাহলে দেখো পৃথিবী যখন হচ্ছে সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকে, যেহেতু হচ্ছে পৃথিবী থেকে হচ্ছে সূর্যের যে ডিস্টেন্স সেটা অনেক বেশি, সেই তুলনায় যখন আমরা পৃথিবীকে দেখছি একটা বস্তু হিসেবে সেই তুলনায় সূর্যটা অনেক দূরে থাকার জন্য অনেক ছোট মনে হয়, ঠিক আছে। যেমন আমরা পৃথিবী থেকে যখন হচ্ছে সূর্যকে দেখি তখনও কি সূর্যকে একটা ছোট বস্তু মনে হয়। তো এক্ষেত্রে তখন সূর্যকে হচ্ছে বিন্দু ধরে তার চারপাশে যেহেতু পৃথিবী ঘুরছে, ঠিক আছে, এটা হতে পারে। বা একইভাবে হচ্ছে পৃথিবীর চারপাশে চাঁদের যে আবর্তন সেটা হচ্ছে কি এক ধরনের হচ্ছে বৃত্তীয় গতি, কারণ পৃথিবীকে কেন্দ্র করে তার চারপাশে হচ্ছে চাঁদ ঘুরছে, তাহলে এটাও কি, তাহলে এটাও হচ্ছে কি এক ধরনের হচ্ছে বৃত্তীয় গতি। তাহলে ফার্স্ট এক্সাম্পল আমরা কি নেবো, পৃথিবীর, এখানে দু ধরনের হতে পারে, তো আমরা ফার্স্ট এক্সাম্পল হিসেবে কি নেবো, সূর্যের চারিদিকে, সূর্যের চারিদিকে চারিদিকে পৃথিবীর আবর্তন, ওকে, সূর্যের চারিদিকে পৃথিবীর আবর্তন, ওকে। তাহলে সূর্যের চারিদিকে পৃথিবীর আবর্তন বা, ঠিক আছে, এখানে বা দেবো এই কারণে, কারণ এটা হচ্ছে এই একই জিনিসকে আমরা ঘুরিয়ে বলতে পারি, যেটাকে বলা হচ্ছে বার্ষিক গতি, ঠিক আছে। সূর্যের চারিদিকে পৃথিবীর আবর্তন বা পৃথিবীর বার্ষিক গতি, পৃথিবীর বার্ষিক গতি, ওকে, পৃথিবীর বার্ষিক গতি, ওকে। I hope তোমরা ভূগোলে কম বেশি পড়েছো যে আহ্নিক গতি, বার্ষিক গতি, ঠিক আছে। তো সেই জন্য এখানে খেয়াল রাখতে হবে সূর্যের চারিদিকে পৃথিবীর আবর্তন বা হচ্ছে পৃথিবীর বার্ষিক গতি, ঠিক আছে। তাহলে এটা কি, এটা হচ্ছে আমাদের বৃত্তীয় গতির একটা এক্সাম্পল, ওকে। এরপরে চলে আসা হচ্ছে দু নম্বর। দু নম্বর এক্সাম্পল হিসেবে আমরা কি রাখতে পারি, দু নম্বর হিসেবে আমরা এক্সাম্পল এটা রাখতে পারি যে ধরে নাও কোনো একটি হচ্ছে সুতোর মাথায় একটা হচ্ছে আমরা কোনো একটা পাথরের টুকরো বা কোনো একটা ইটের টুকরো বাঁধলাম, বেঁধে যদি সেটাকে আমি হাত দিয়ে ঘোরাতে থাকি, ঠিক আছে। তাহলে দেখো অ্যাকচুয়ালি হচ্ছে কোনো একজন ব্যক্তি বা হচ্ছে আমি যদি ঘোরাই বা তোমরাও ঘোরাও, তাহলে কি হবে, এখানে হচ্ছে একটি সুতো হচ্ছে আছে, তার থেকে হচ্ছে তুমি একটা হচ্ছে এরকম লম্বা সুতো হচ্ছে, মানে সুতোর হচ্ছে একটা প্রান্তে কি করছো তুমি একটা ঢিলকে বেঁধে দিচ্ছ, এবার এটাকে বেঁধে দিচ্ছ, ঠিক আছে, এখান থেকে সুতো ঝুলছে ধরে নাও, ঢিলটা বাঁধা আছে, এখানে হচ্ছে তুমি কি করছো, তুমি তোমার হাতের থ্রুতে হচ্ছে এটাকে কি করছো ঘোরাচ্ছ, ঠিক আছে। আমি এখানে জাস্ট একটা ক্যাজুয়ালি ছবি আঁকলাম যেটাকে ধরে তুমি হচ্ছে ঘোরাচ্ছ। তাহলে এটা কি হবে, এই যে বস্তুটা সেটা হচ্ছে কি এটাকে কেন্দ্র করে চারপাশে ঘুরছে, তাই তো। তাহলে এটাও কি এক ধরনের বৃত্তীয় গতি। তাহলে এটাকে আমরা এক্সাম্পল হিসেবে কি রাখতে পারি, তাহলে আমরা লিখবো যে একটি সুতোতে বাঁধা হচ্ছে পাথরের টুকরোকে ঘোরানো হলে এটিও এক প্রকার কি বৃত্তীয় গতি। তাহলে আমরা উদাহরণ হিসেবে কি লিখবো, সুতোর মাথায়, সুতোর মাথায় বা সুতোতে, সুতোর সাথে পাথরের টুকরো, সুতোর সাথে পাথরের টুকরো বেঁধে, পাথরের টুকরো বেঁধে, ঠিক আছে, সুতোর সাথে পাথরের টুকরো বেঁধে ঘোরানো, ঠিক আছে। তাহলে এটাও কি এক প্রকার হচ্ছে আমাদের বৃত্তীয় গতি, সুতোর সাথে পাথরের টুকরো বেঁধে ঘোরানো, এটাও এক প্রকার হচ্ছে বৃত্তীয় গতি, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে আমাদের বৃত্তীয় গতি। তো এগুলো তোমাদেরকে হচ্ছে মনে রাখতে হবে, কারণ এটা কি প্রত্যেকটা হচ্ছে একটা বৃত্তাকার পথে হচ্ছে আবর্তন করছে, তো এগুলো প্রত্যেকটা হচ্ছে বৃত্তীয় গতি, ঠিক আছে। এবং এর সাথে সাথে আমরা আর কি বলতে পারি, এর সাথে সাথে আমরা 3 নম্বর দিয়ে আরেকটা পয়েন্ট বলতে পারি, হ্যাঁ, সেটা কি, সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই হচ্ছে পরমাণু নিউক্লিয়াস পড়েছি, তাই তো? তো পরমাণু নিউক্লিয়াসে তোমরা যারা 7-8-এ পড়ে এসছো তারা অলরেডি হয়তো জানবে যে পরমাণু নিউক্লিয়াসে কেন্দ্র বলে একটা অংশ থাকে, যেখানে অ্যাকচুয়ালি হচ্ছে পরমাণুর কেন্দ্র বলা হয়, সেখানে আমাদের নিউট্রন এবং হচ্ছে প্রোটন থাকে, আর ইলেকট্রনগুলো কি এর বাইরে হচ্ছে ঘুরতে থাকে। তাহলে অ্যাকচুয়ালি দেখো এখানে তাহলে এখানে হচ্ছে পরমাণুর ক্ষেত্রে বা একটি পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রনের যে গতি, এটাও কি এক ধরনের বৃত্তীয় গতি, তো সেটা লিখে দেবো। যে কোনো পরমাণুর ক্ষেত্রে, যে কোনো পরমাণুর ক্ষেত্রে, ঠিক আছে, যে কোনো পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রনের গতি, ঠিক আছে, যে কোনো পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রনের গতি, তাহলে যে কোনো পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রনের গতি, এটা কি, এটা এক ধরনের বৃত্তীয় গতির উদাহরণ, ঠিক আছে। তাই হোক পুরোটা বুঝতে পেরেছো, ঠিক আছে, কোথাও কোনো প্রবলেম নেই। তো নাও স্টুডেন্ট বেসিক্যালি আমরা হচ্ছে এখানে কি দেখলাম, বৃত্তীয় গতি দেখলাম। তাহলে এটাকে হচ্ছে পজ করো, করে পুরোটাকে নোট ডাউন করো, ঠিক আছে।